নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুকে জামাইরূপে সাজিয়ে জামাইষষ্ঠী পালন ভক্তদের। নদিয়ার নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে শ্রীমন মহাপ্রভুকে জামাই রূপে সাজিয়ে জামাইষষ্ঠী পালন করল ভক্তরা। রবিবার গোটা রাজ্যের মতো একযোগে চৈতন্যভূমি নবদ্বীপের বিভিন্ন বাড়িতে শঙ্খধ্বনি, উলুধ্বনির মধ্যে দিয়ে জামাইকে বরণ ও আদর আপ্যায়নের মধ্যে দিয়ে জামাই ষষ্ঠী পালন করা হয়। জামাইয়ের পছন্দসই বিভিন্ন রকম খাবার দেওয়া হয়েছে তার সামনে। শাশুড়িরা নিজ নিজ জামাইকে বরণ করে আদর আপ্যায়ন করে জামাই ষষ্ঠী পালন করে। সাধারণ মানুষের এমন উপাচারের সঙ্গে বিন্দুমাত্র ফারাক ছিল ধামেশ্বর মন্দিরে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের। সনাতন মিশ্রের এক কন্যা বিষ্ণুপ্রিয়া এবং মাধবাচার্য ও যাদবাচার্যের নামে তিন সন্তান ছিল। যাদবাচার্যকে ছোট সন্তান হিসাবে দত্তক নিয়েছিলেন। সেই যাদবাচার্যের বর্তমান বংশধরদের তেরোতম পুরুষরূপ গোস্বামীর পরিবারের লোকজন এবারও গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাই বরণ করে তার জামাই ষষ্ঠী পালন করেছেন। সকালে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘুম ভাঙার পর জল মিষ্টি সহযোগে প্রাতরাশ, এরপর চিড়ে দই মিষ্টি দিয়ে টিফিন, দুপুরে গৌরাঙ্গ মহাপ্রভুর পছন্দসই খাবার মোচার ঘন্ট, কচুর শাক, পাঁচ রকমের ভাজা, টক ডাল, ছানার ডালনা, পুষ্পান্ন, চারটি দই মিষ্টি সহযোগে দেওয়া হয়েছে ভোগে। কিছুক্ষণ বিশ্রাম করার পর গৌরাঙ্গ মহাপ্রভুকে আরও কিছু মিষ্টি জল দিয়ে বিকেলে টিফিন করানো হয়েছে। এরপর রাতে লুচি, সুজি, পায়েস, মিষ্টি, ক্ষীর সহযোগে দেওয়া হবে ভোগ। দুপুরেই পরানো হয়েছিল জামাইয়ের রূপে নতুন পোশাক। বাড়ির মহিলারা তাল পাতার পাখা দিয়ে দিয়েছেন হাওয়া।
ভক্তদের মধ্যে অনেক মহিলা একই রকমভাবে জল মিষ্টি নিয়ে এসে গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাই হিসাবে বরণ করে নিয়ে তাল পাতার হাওয়া পাখা দিয়ে হাওয়া দিয়েছেন। সারাদিন ধরেই মন্দিরে ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
প্রতি বছরের মতোই আজও সকাল থেকে ভক্তরা মেতে উঠেছেন ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে। যেহেতু এটি বিষ্ণুপ্রিয়া সেবিত ধামেশ্বর মহাপ্রভু মন্দির, কিভাবে আপনারা এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানটাকে উদযাপন করেন?
আজ আমরা মহাপ্রভু হচ্ছেন সনাতন মিশ্রের জামাই, তার তার অর্থ হচ্ছে নবদ্বীপের জামাই হচ্ছে মহাপ্রভু। নবদ্বীপবাসী ভক্তরা ভোরবেলায় গঙ্গা স্নান করে আগে এসে মহাপ্রভুকে ষাট দেবে। মহাপ্রভুকে ষাট দিয়ে মহাপ্রভুকে ষাট দেওয়ার পর তারপর বাড়িতে সবাইকে ষাট দেয়। আর প্রত্যেক আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিনই হচ্ছে মহাপ্রভু আমাদের গৃহদেবতা এবং কুলদেবতা। আজকে হচ্ছে চৈতন্য মহা ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ঘরের জামাই। শুধু আজকের দিনে আমরা পাকা ষাট দিই এবং একটা দিনই জামাই বলে তাকে দুব্য দুব্য ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে পারি। এই একটা দিনই বছরে আমরা বাড়ি করতে এইভাবেই চিরচরিত হয়ে আসছে।
এইভাবেই তাকে জামাই হিসেবে তাকে আজকে জামাই হিসেবে এইভাবেই বরণ করে নেওয়া হয়,
হ্যাঁ, জামাই বরণ করা হয়, তাকে নতুন বস্ত্র পরানো হয়, নতুন পাঞ্জাবি, নতুন ধুতি, নতুন চাদর, যেমন এবার এবং ষষ্ঠীতে যেমন ষষ্ঠীর সঙ্গে যেমন ষষ্ঠী পুজো যেমন কাঁঠাল, আম, নানা রকম ফল মিষ্টি দিয়ে জামাইকে বরণ করা হয়, তো তার সামনে সেরকম রাখা হয় ফল মিষ্টি।
এইভাবেই আজকে উদযাপন হচ্ছে।
এবং দুপুরবেলায় দুপুরবেলায় নানাবিধ ব্যঞ্জন ভোগ ভোগ হবে এবং ওই ইচ্ছা আছে আজ ভোগের পর থেকে ভক্তদের পায়েস বিলি হবে এবং ভক্তদের আম বিলি হবে।
এইভাবে
এক কুইন্টাল দুধের পায়েস হচ্ছে যে ভক্তদের বিলি করার জন্যে।
আচ্ছা, আপনি এই মন্দিরের সেবায়েত।
আমি এই মন্দিরের সেবায়, নাম বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইয়ের বংশধর, নাম হচ্ছে রূপ গোস্বামী।